আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিও যেহেতু আজকে শুক্রবার, আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি এটাই আপনাদেরকে আজকের ব্লগের মাধ্যমে, আমার দ্বিতীয় নম্বর ব্লগ যেহেতু এটা, এটার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা প্রথম ব্লগে অনেক কিছুই দেখেছেন এবং অনেক সাপোর্ট দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটাও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। তো বের হওয়ার আগে ভাবলাম নাস্তাটা করে নেই, যেহেতু মসজিদে কাজ করতে যাব, তাই বের হয়ে রাস্তায় চলে গেলাম। যাব হচ্ছে বাঙালি হোটেলে। এখানে একজন বাঙালি ভাইয়ের আছে যারা বাঙালি খাবার তৈরি করে, তো তাদের হোটেলেই খাওয়া দাওয়া করব, সেজন্য মূলত রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে মেইন রাস্তা, আমাদের বাসার সামনের রাস্তা, খুবই সুন্দর রাস্তাটা। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বলতে বলতে হোটেলে চলে আসছি। তো হোটেলে আসার পরে আবার একজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো উনি পাকিস্তানি একজন ইমাম সাহেব, এখানে ইমামতি করে। তো উনি আমাদেরকে নাস্তা করালেন, আমাকে সহ ওনার সাথে নাস্তা করলাম। খুবই ভালো মানুষ, খুবই মহাব্বতের মানুষ। উনি নাস্তা করানোর পরে ওনার সাথে কথা বলা শেষ করে হোটেল থেকে বের হয়ে আমি যাচ্ছি বাসায়। এখন আমি মূলত বাসায় গিয়ে তারপরে বাসার পিছনের যে রাস্তা আসে সেটা ধরে আমি মূলত মসজিদে যাব। তো বাসায় চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন ও যে সোজা যে 11 নম্বর এবং 10 নম্বর যে রুমগুলো আছে দুইটা, এই দুইটা রুমেই হচ্ছে মূলত আমাদের, আমরা এই রুমগুলোতেই থাকি। তো কথা বলতে বলতে বাসার পিছনের রাস্তা দিয়ে এখানে অনেকগুলো ক্ষেত, যেহেতু এটা গম ক্ষেত, এটা গম হয়েছে অনেকগুলো, আগের ভিডিওতে দেখেছেন, খুবই সুন্দরভাবে এখন সবুজ হয়েছে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি মসজিদে। সকালবেলা এবং দুপুরবেলা যেই সময় আমি মসজিদের উদ্দেশ্যে বের হই, বেশিরভাগ সময় এইগুলোর সাথে আমার দেখা হয়। মূলত পাহাড়ি জঙ্গল পেরিয়ে মসজিদে যেতে হয়, তো এদের সাথে প্রায় সময় আমার দেখা হয়। চলুন আপনাদেরকে নিয়ে মসজিদের দিকে যেতে থাকি। তো আজকের ভিউটা আসলেই খুবই সুন্দর। আমি হাঁটতেছিলাম, যদিও রৌদ্রের তাপটা অনেক বেশি, তারপরেও অনেক বেশি বাতাস থাকার কারণে এতটা তাপ শরীরে লাগতেছিল না। আকাশটা খুব নীল হয়েছিল। তো এই জঙ্গলগুলোর ভিতর দিয়ে আপনারা জানেন আমি যাই। তো আস্তে আস্তে এখানে একটা জিনিস, সেটা হচ্ছে একটা কুয়া। এই কুয়াটার পাশ দিয়ে যায়, এটা অনেক গভীর সম্ভবত, কিন্তু আমি দেখতে পারতেছিলাম না, অনেক পুরনো একটা কুয়া। তো কুয়াটা দেখার পরে আমি হাঁটতেছিলাম, আর হাঁটতে হাঁটতে আমার রাস্তাগুলো আপনাদেরকে দেখায় আমি কোন রাস্তা দিয়ে যাই। দেখেন একটা টিনের গেট, এটার মধ্য দিয়ে মূলত আমাকে যেতে হয়। গেট পার হয়ে আমাকে মূলত প্রথম মসজিদ যেটা সেখানে চলে আসছি। তো আমাকে প্রথম মসজিদ যেতে হলে পাহাড়ের উপরে যেহেতু মসজিদ, আমাকে উপরের দিকে উঠতে হয়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দ্বিতীয় নম্বর মসজিদে। এসে মসজিদে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো সেরে নিচ্ছি। তো বিশেষ করে মেশিনটা মারতে হবে আজকে একটু, সপ্তাহে একদিন যেহেতু মেশিন দিয়ে পরিষ্কার করি, তো মেশিনটা মারতেছি, আপনারা দেখতেছেন ভিডিওতে। তো মেশিন মারা শেষ করে মসজিদের কাছ থেকে এখন বের হয়ে যাব, কাজ শেষ। তো মসজিদের একটা ভিউ, সুন্দর ভিউ যেহেতু একটা ভিডিও করে নিলাম। আপনারা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মসজিদটাকে। তো এটা সৌন্দর্য, এই জন্য মূলত ভিডিওটা করে রাখলাম, আপনারাও দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে আবু বকর। এই মসজিদটা খুবই সুন্দর, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন। তো আজকে আপনাদেরকে দ্বিতীয় নম্বর মসজিদ যেটা আপনারা ওই যে বললাম পাহাড়ে উঠে পাহাড়ের উপর মসজিদটা, প্রথম মসজিদ যেটা শুধু গত ভিডিওতে আপনারা বাহিরের অংশটা দেখেছেন, তো সেই মসজিদের আজকের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। তো যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, তো আমি দেখেন মিনারটা ভিডিও করতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। বিশেষ করে কাছে এসে যখন ভিডিওটা করলাম, দেখেন কত মসজিদের ভিউটা নিলাম, খুবই সুন্দর, চমৎকার। তো চলেন আপনাদেরকে নিয়ে আস্তে আস্তে মসজিদের ভিতরে যাই। মসজিদের ভিতরে, এই যে মসজিদের ভিতরে চলে আসলাম, এটা হচ্ছে বারান্দার সাইড। তো আমি তালা খুলবো, মসজিদের চাবি আমার কাছেই থাকে কিংবা একটা বাহিরে থাকে। তো তালা খোলার পর এই দেখেন মসজিদের পূর্ণ ভিউ ভিতরের সাইডের। এখানে আগে জুমার নামাজ হতো, এখন জুমার নামাজ হয় না, এখন শুধু ওয়াক্তের নামাজটা হয়। হয়তো পরবর্তীতে জুমা চালু হবে, সেটা হয়তো আমি জানি না। তো এই মসজিদের কাজও শেষ করে মূলত এখন বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। বলেছিলাম আজকে টাইটেলটা দেখেছেন আপনারা যে শুক্রবারের সারাদিনের ভিডিওটা আপনারা দেখবেন। তো শুক্রবার যেহেতু আমাকে জুমার নামাজ আদায় করতে হবে, সেজন্য সকাল সকাল এসে কাজ করে তারপর এখন যাচ্ছি বাসার দিকে। এই রাস্তাগুলো ধরেই আমাকে মূলত বাসায় যেতে হয় প্রতিদিন। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আশেপাশের ভিউটাও অনেক চমৎকার। তো সেগুলো দেখতে দেখতে বাসায় আসলাম, আপনাদেরকে আর ভিডিও করে দেখানো হয় নাই। বাসায় এসে জুমার নামাজের জন্য রেডি হয়ে গেলাম, গোসল করে তো রেডি হয়ে রাস্তায় বের হয়ে গেলাম। তো চলেন আপনাদেরকে আজকে জুমার খুতবা শোনাবো, ইমাম খতিবরা কিভাবে নামাজ পড়ায় এবং খুতবা দেয় সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই যে সাইনবোর্ডটা দেখলেন, এটা হচ্ছে মূলত মক্কা এবং মদিনা কতটুকু দূরে, এটা এই সাইনবোর্ডে লেখা আছে। তো আমি হাঁটতে হাঁটতে মূলত এখন যাচ্ছি মসজিদের দিকে, পাহাড় পাশে, রাস্তার পাশে। তো ওই যে দেখতে পারতেছেন মিনারটা, এটাই হচ্ছে মূলত আমরা যে মসজিদে নামাজ পড়ি সেটা জুমার মসজিদ। তো চলেন এখন খুতবা শোনাই আপনাদেরকে, রাস্তা পের হয়ে মসজিদে চলে আসলাম।
أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فنسأل الله أن يجعلنا وإياكم والمسلمين من يطيع الله ويطيع رسوله فنفوز فوزا عظيما. يوم عبادة وطاعة اجتمع فيه من الخصائص والفضائل ما لم يجتمع في غيره، فكان أفضل الأيام. قال
নামাজ শেষ করে মসজিদ থেকে দুইটা বোতল নিয়ে বের হয়ে গেলাম। তো দেখতে থাকেন মুসল্লিরা আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছে, সবার নামাজ শেষ, তো আমরাও যাচ্ছি। তো আব্দুর রহমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল, একসাথে মোরা হাঁটছি। আব্দুর রহমান ভাই হচ্ছে আমাদের রুমেরই একজন, তো আমরা একসাথেই মূলত থাকি। তো এইভাবেই আমরা প্রায় সময় মসজিদ থেকে আসি যাই, যেটা আপনারা আজকের ভিডিওতে দেখলেন। রাস্তার মধ্যে ওই দেখেন অনেক বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক ভাইরা এভাবে প্রতিদিন আমাদের আশেপাশে থাকে। তো এর মধ্যে আমাদের মাহবুব ভাই চলে আসলো। মাহবুব ভাইকে সাথে নিয়ে আমরা আবার রুমের দিকে যাচ্ছি। তো এই আমরা রুমের কাছাকাছি চলে আসছি। এর মধ্যেই আমাদের সাথে দেখা হয়ে গেল আমাদের রুমের আরেকজন বড় ভাই ইমাম ভাইয়ের সাথে, উনিও নামাজ পড়ে আমাদের সাথে আসলেন। তো দুইজনেই খুব হাসি খুশি ঠাট্টা মশকরা করতে করতে আমরা যাচ্ছিলাম রুমের দিকে। নামাজ পড়ে বাসায় আসার পর তেমন সুযোগ হয়নি পরে আর ভিডিওটা করার। এই ভিডিওটা পরের দিনের ভিডিও। তো সবুজ ভাইকে নিয়ে মূলত বাহিরে বের হয়েছিলাম। তো যারা পুরো ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।